নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তালের ক্ষীর রান্না করে দেখাবো। সেই জন্য এখানে একটা তাল নিয়েছি আর এখানে নারকেল নিয়েছি। নারকেলটাকে ভেঙে নিয়েছি, এটাকে আমি কুড়িয়ে এই তালটার মধ্যে দেব। আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে করি। তালের ক্ষীরটা তৈরি করার জন্য আমি তালটাকে ভালো করে ঘষে নিয়ে এটাকে একটা কাপড়ের সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। আর এখানে লাগবে চিনি, নারকেল কোড়া আর দুধ। এখানে 1 লিটারের মতন দুধ আছে, সেটাকে আমি জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এবার দেখতে থাকুন আমি তালের ক্ষীরটা কি করে করি। তালের এই ক্ষীরটা করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তালটাকে ঢেলে নিয়েছি। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এই যে তালটা আছে, এটা কিন্তু অবশ্যই আপনারা ছেঁকে নেবেন, নাহলে আঁশের মতন লাগবে, ভালো লাগবে না খেতে। এটা একটু জাল হবে তালটা। তারপর আমি কি করে করছি আপনারা দেখতে থাকুন। তালটাকে কড়াইয়ে দেওয়ার পরে এটা আমি জাল দিয়ে নিয়েছি কিছুক্ষণ। এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর এটা কিন্তু খুব ছেটে, সেই জন্য একটু সাবধান, যখন করবেন একটু সাবধানে করবেন, এটা কিন্তু খুব ছেটে। এটাকে আরেকটু সামান্য কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে এর মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তাল জালটার মধ্যে আমি নারকেলটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতন চিনিটা আমি দিয়ে দিচ্ছি এখানে। চিনিটা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল দেব। চিনিটা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবার আমি এটার মধ্যে যে দুধটা আমি জাল দিয়ে কমিয়ে রেখেছিলাম সেই দুধটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, জাল দিতে দিতে তালের ক্ষীরটা আমার হয়ে গেছে।
অনেক একটু সময় ধরে আমাকে এটা জালটা দিতে হয়েছে। এবার আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এটাকে এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুব ভালো লাগবে। আর এটা আরেকটু টেনে যাবে, আর একটু শক্ত হয়ে যাবে। দেখুন, এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এটার মধ্যে আমি দুটো এলাচ দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। আপনারা দুটো এলাচ এর মধ্যে একটু ভেঙে দিয়ে দেবেন। দেখুন এটা দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু একটু ঠান্ডা করে খেতে হয়, রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। জন্মাষ্টমীর সময়ও এইভাবে আপনারা তালের ক্ষীরটা করতে পারেন। তালের ক্ষীরটা আমার হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে দিয়েছি। ঠিক এইরকম দেখতে হয়েছে, এইরকম ঘন ঘন হবে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা জমে যাবে। আমি যেই রকমভাবে করলাম একবার সেই রকমভাবে করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জন্মাষ্টমীর সময়তে ঠাকুরকে এটা এরকমভাবে করে আপনারা দিতে পারেন। এটা ঠান্ডা হবে, এখন এটা খুবই গরম। দেখুন।